আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি সোনালী আক্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চব্বিশে জুলাই গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের রায়ের কপি আজ নয়, আগামীকাল স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে। একই সঙ্গে এই কপি পাবে সাজাপ্রাপ্ত রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর আগে সোমবার মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট। একই সঙ্গে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল আলোচিত এই রায় ঘোষণা করেন। জুলাই গণহত্যা শেখ হাসিনা এই মামলায় পাঁচটি অভিযোগ জমা দেয় প্রসিকিউশন। এর মধ্যে চারটি অভিযোগ প্রমাণিত হওয়ায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির আদেশ দেয় ট্রাইব্যুনাল। আরেকটি অভিযোগে শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় আওয়ামী লীগের সংকট আরও বাড়ল বলে মনে করছেন বিশ্লেষকেরা। এতে দলটির রাজনীতিতে ফেরাও কঠিন হচ্ছে বলে মনে করেন তারা। আর ভারতের সিনিয়র সাংবাদিকরা বলছেন, বন্দি বিনিময় চুক্তি থাকলেও শেখ হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা কম। বাংলাদেশ সরকার বেশি চাপাচাপি করলে দুদেশের সম্পর্ক খারাপ হতে পারে বলে আশঙ্কা তাদের। আয়রন লেডির খেতাব পাওয়া শেখ হাসিনা দেড় বছর আগেও এমন পরিস্থিতির কথা হয়তো চিন্তাও করেননি। যে কোনো উপায়ে ক্ষমতায় থাকার প্রবণতা তার জন্য তো বটেই, আওয়ামী লীগের জন্য ক্ষতির কারণ হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। স্বাধীনতার পর দ্বিতীয়বার এমন চাপে পড়েছে দলটি। পঁচাত্তর ছিল, ওই সময় এরকম সিচুয়েশনটা ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগ ক্রাইসিসে পড়েছিল, বাট ব্যাকগ্রাউন্ড ছিল ভিন্ন, আর এবারকার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ভিন্ন। একটি দল কী ধরনের অপরাধ করলে সবাইকে চলে যেতে হয়? যখন টপ ম্যানেজমেন্ট পুরোটাই দেশ থেকে চলে যায়, তখন কিন্তু সাংগঠনিক শক্তি ভেঙে পড়ে। এটাকে গুছিয়ে উঠতে পারবে কিনা আমি জানি না, যদি পারে সময় লাগবে। ব্যক্তি যারা অপরাধ করেছে সে অপরাধীদের যদি পানিশমেন্ট হয়ে যায় তাহলে দলের আর দায় থাকে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ফাঁসি সাজাপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার বিষয়টি। দুদেশের মধ্যে বন্দি বিনিময় বা প্রত্যর্পণ চুক্তিও রয়েছে। এতে বলা আছে, কারও বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলেই তাকে হস্তান্তর করবে দুদেশ। এই চুক্তির আলোকে উলফা নেতা অনুপ চেটিয়াকে বাংলাদেশ থেকে ফেরত নেয় ভারত। আবার বঙ্গবন্ধু হত্যা মামলার দুই আসামিকে দেশে এনে ফাঁসি কার্যকর করে আওয়ামী লীগ সরকার। তবে শর্ত রয়েছে, রাজনৈতিক বিবেচনায় মামলা হলে ফেরত দিতে বাধ্য থাকবে না সংশ্লিষ্ট দেশ। আবার ঘুম, খুন, অপহরণ রাজনৈতিক মামলা বলে বিবেচিত হবে না। প্রত্যর্পণ চুক্তির এসব ফাঁকফোকর শেখ হাসিনাকে ফেরত না দিতে ভারত কাজে লাগাতে পারে বলে মনে করছেন দেশটির সিনিয়র সাংবাদিক অল ইন্ডিয়া প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিড়ী।
বাংলাদেশ সরকার দাবি জানাচ্ছেন যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, সেটা সম্ভব হবে না। ভারত সরকার এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু এখন পর্যন্ত যেটা ঘোষিত নীতি সেটা হলো ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেই চুক্তি অনুসারে যদি কাউকে দেখা যায় রাজনৈতিক উদ্দেশ্যে তার জীবনহানি হওয়ার আশঙ্কা আছে বা জীবনহানি ঘটানো হবে, সেক্ষেত্রে সেই তিনি যেই হন তাকে ফেরত পাঠানো হয় না।
যদিও শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারতও বিষয়টি নজরে রাখছে বলে বিবৃতি দিয়েছে। আইন উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন, শেখ হাসিনাকে ফেরত না দিলে সম্পর্ক খারাপ হতে পারে। তবে বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক প্রক্রিয়া ছাড়া অন্যভাবে চাইলে দুদেশের টানাপোড়েন আরও বাড়তে পারে।
সম্পর্ক খারাপ হবে কি ভালো হবে সেটা বাংলাদেশ সরকারের তাদের যে ভারত সরকারের প্রতি কি আচরণ সেটার উপরই অনেকটা নির্ভর করবে। যদি তারা মনে করেন সংঘাতের পথে যেতে চান, সম্পর্ক মানে দূরত্ব বজায় রাখবেন, সেই ক্ষেত্রে ভারতকেও অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। সম্পর্ক খারাপ দেখাই যাচ্ছে, আমাদের তো ভিসা দিচ্ছে না, এটা দিচ্ছে না। এখন যদি কূটনৈতিকভাবে আমাদের যদি ভারতের সাথে সম্পর্ক ভালো হয় তাহলেই ফেরত আসবে, আদারওয়াইজ চাপাচাপি করে সম্পর্ক খারাপ করে ফেরত আনা তো সম্ভবই না, বরঞ্চ এটা আরো অনেক ক্ষতির কারণ হতে পারে।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় অন্য রাজনৈতিক দলগুলোর এক ধরনের সতর্কবার্তা বলেও মনে করছেন বিশ্লেষকেরা।